কে উচিত শিক্ষা দিয়ে পার্বতীর বাবার সাথে পাঠিয়ে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুনকে বলে, ঠিক আছে, তিন বাচ্চার মাকে যদি তুমি ভালোবেসে সুখে থাকো তাহলে থাকো, কোনো সমস্যা নেই। তুমি এত বছর থেকেও তিন বাচ্চার মাকে কেন বিয়ে করতে পারলে না? কেন সেই সম্মানটা দিতে পারলে না? বলো, কেন দিতে পারলো না? আর তখন বলে, যাই হোক না কেন, যেই জায়গাটা ফাঁকা আছে আমি শুধু সেই জায়গাটাই নিতে চাই, আমার আর কিছু লাগবে না। আমি শুধু ওর স্ত্রীর পরিচয় নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিব। তবে আমি পরিস্থিতি প্রয়োজন নিয়েই আমি থাকবো, সে কেউ আমাকে সেই জায়গা থেকে সরাতে পারবে না। বলে, বেশ, এই খোলসটুকু পেলেই তুমি খুশি তো? শুধুমাত্র এই খোলসটুকুই পাবে, আমি তোমাকে কোনোদিনও স্বীকৃতি দেব না। আমি দেখি তুমি কিভাবে থাকো, আমার স্বীকৃতি ছাড়া তুমি এই সমাজে কি করে কি করে সম্মানটা পাও সেটা আমিও দেখতে চাই। অবশ্য সেটা দেখার জন্য আমি এখানে থাকবো না, আমি অনেক দূরে চলে যাব। এই পৃথিবী থেকে অন্য কোনো জায়গায় আমি চলে যাব, যেখান থেকে তুমি আমাকে কখনোই পাবে না, তুমি আমাকে কখনোই খুঁজে পাবে না। আমি অনেক দূরে চলে যাব। আজকে যদি আমি প্লেনের টিকিট কেটে উঠে পড়ি কালকে আমি, তাহলে এমন জায়গায় চলে যাব যেখান থেকে, যেখানে তোমার পক্ষে কোনোদিনও সম্ভব নয় পৌঁছানো। আর তখন এমন কথা শুনে কমলিনী তাকিয়ে থাকে। আর তখন দেখা যায় এদিকে নতুন বলে, হয়তো অনেকদিন আগেই চলে যেতাম, কিন্তু যেতে পারিনি এই একটি মানুষের জন্য, কারণ এই একটি মানুষকে আমি ভালোবাসি, তাকে ফেলে আমি চলে যেতে পারবো না। এই কঠিন পৃথিবীতে ফেলে তাকে আমি একা একা লড়াই করার জন্য ফেলে চলে যেতে পারবো না, তার জন্যই যাইনি। আমি এতটা স্বার্থপর হয়ে যাইনি যাকে ভালোবাসি তাকে এভাবে ফেলে যাব, তাকে জীবন যুদ্ধ লড়াইয়ের জন্য তাকে একা রেখে ফেলে যাব। কিন্তু এবার সময় এসেছে, এবার আমাকে যেতে হবে, এবার আমি চলে যাব। এবার হয়তো বা পারবো, এতদিন পারিনি যেটা। আর তখন নয়তো কাল। আর তখন দেখা যাবে পার্বতী বলে, সে যখন পারবে পারবে দেখা যাবে, আপাতত তোমার বাবা এসেছে, অনেকক্ষণ ধরে তোমাকে দেখতে চাইছে, কথা বলতে চাইছে। কমলিনীদি, তুমি অন্তত পারলে ওকে বুঝে পাঠা, পারলে ওকে বোঝাও। কমলিনীদি, তোমাকে অনুরোধ করছি, আজ আমার ফুলশয্যা, তাই তোমাকে বলছি তুমি আজকে চলে যাবে না। আজ অন্তত তুমি এই বাড়িটাতে থেকে যাও, এই বাড়ি ছেড়ে তুমি চলে যেও। এটা নিয়ে অনেক কথা উঠবে জানো তো, আর সেই কথাগুলো তোমার জন্য ভালো হবে না, করবে কিনা জানি না, আমিও ভিতর ভিতর কষ্ট পাবো জানো তো। তুমি যদি আজকে চলে যাও, আজকের দিনটা থেকে যেও, আজকে যেও না। তো আমার জীবনটা ফাঁকা, তাই না? অন্য কেউ থাকলে থাকবে। আর তখন বলে, আমি তোমাকে বলছি তুমি যেও না। আর তখন বলে, একটা খোলস জড়িয়ে আছে, আর সেই খোলসের ভিতরে আসল মানুষটা তোমার কমলিনীদি, তাই অনুরোধ করছি তুমি যেও না, দিনটা তুমি প্লিজ থেকে যাও, তুমি তার জন্য হলেও থেকে যাও। আমার এই খোলসটা এখান এভাবেই চলে যাবে। এসো তোমরা, বাবা অনেকক্ষণ ধরে ডাকছে।
বলো। এই কথা বলে পার্বতী সেখান থেকে চলে যায়। তারপর কুর্চি দেখতে পায় যে কমলিনীও খুব কষ্ট পাচ্ছে আর সেখানেই বসে পড়ে। তখন কুর্চি কমলিনীকে ধরে কুর্চিও কাঁদতে থাকে আর কমলিনীও কাঁদতে থাকে আর বলে, বৌদি ভাই, বৌদি ভাই, তুমি এভাবে ভেঙে পড়ো না। আর তখন চিৎকার করে কাঁদতে থাকে কমলিনী। আর কমলিনীর কাঁদা দেখে তখন দেখা যায় নতুন বলে ওঠে, তোমার এই কান্না আমি একদিন গুছিয়ে দিব, আমি তোমাকে কাঁদতে দেব না। চোখের জল মোছো কমলিনী, চোখের জল যদি আমি না গোছাতে পারি তাহলে আমারই বেঁচে থেকে বা কি লাভ। যে কমলিনী বলতে থাকে, নতুন ঠাকুরপো। আর তখন বলে, জল ফেলার মতো কিছুই হয়নি, বুঝতে পেরেছো তো? আর আমার মনে হচ্ছে ওই মেয়েটির মানসিক সমস্যা হচ্ছে, ওর চিকিৎসার প্রয়োজন আমার সঙ্গে। আর তখন কমলিনী বলে, না না, ও কিন্তু সুইসাইড করার ভয় দেখিয়েছে, তুমি এমন কিছু করো না যাতে করে ও সত্যি সুইসাইড করে। আর তখন দেখা যায় কমলিনী কথা শুনে স্বতন্ত্র বলে যে ও সুইসাইডের ভয় দেখিয়েছে বলে তুমি ভয় পেয়ে গেলে, আর তোমার কি মনে হচ্ছে আমি সারা জীবন এই অবমাননা নিয়ে বেঁচে থাকবো? না, আমি এভাবে বেঁচে থাকতে পারবো না। সুইসাইড করার অধিকার তো সকলেরই আছে, তাই না? সেরকমটা আমারও আছে, আমার কি নেই বলছো তুমি? আর এমন কথা শুনে তো কমলিনী অবাক হয়ে যায়, ভয় পেয়ে যায়। তারপর নতুনের সাথে নিচে চলে যায়। আর তারপর সবাই যখন নিচে যায়, এদিকে তখন দেখা যাবে বাবা বলছে, তোমাদের বাড়িতে এত দ্রুত কোনো অনুষ্ঠানের ব্যবস্থা করতে পারোনি, তাই তো? আর তখন দেখা যায় কিসের অনুষ্ঠান? আর তখন বলে, বারে আজকে তো তোমাদের বাড়িতে বউ ভাত, তাহলে আহ কোনো আত্মীয় স্বজনকে জানাওনি তাই বলছিলাম আর কি। আর তখন দেখা যাবে, বুঝতে পেরেছি এত দ্রুত সবকিছু ঘটে গেল তো তার জন্য কোনো কিছুই অ্যারেঞ্জ করতে পারোনি, তাই তো? আর তারপর দেখা যাবে, ঠিক আছে ঠিক আছে, হম কতদিন যাক না, তারপর না হয় বধূবরণের ব্যবস্থা করবে, এত ব্যস্ততা তো কিছু নেই। তারপর দেখা যায় বলে যে বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, এবার আস্তে ধীরে সমস্ত অনুষ্ঠানের ব্যবস্থা করবে, কোনো সমস্যা নেই। আর তখন নতুন এই কথা শুনে বলতে থাকে কোনো অনুষ্ঠান হবে না। থাকে যে এই অর্থে আপনি অনুষ্ঠানের কথাটা বলছেন। আর তখন বলে এই অর্থে অনুষ্ঠান হবে না। তখন দেখা যায় পার্বতীর বাবা বলে, না না, আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না, ওটা তো তোমাদের ব্যাপার, তাই না? তোমরা কখন অনুষ্ঠান করবে সেটা তো তোমাদের ব্যাপার, আমি কিছু ওই ব্যাপারে আর বলবো না। তারপর দেখা যায় বলতে থাকে, তবে একটা কথা বলতে চাই সর্বজিৎ, যে এই মেয়ে তোমাদের বাড়িতে এসেছে সে কিন্তু তোমাদের ঘরের লক্ষ্মী, সে কিন্তু তোমাদের ঘরে আলো হয়ে থাকবে। আমার মেয়ের সঙ্গে কটা দিন সংসার করো না, তোমরা সংসার করো, তোমরা ঠকবে না, বুঝতে পেরেছো? আমি এতটুকু বলতে পারছি। তারপর দেখা বাবা বলে, কি সর্বজিৎ, ছোটবেলা থেকে তো তাকে দেখেছো? আর তখন বলে, হ্যাঁ সে তো বটেই। আর তখন দেখা যায় অনন্যা বলে, ঠাকুরমশাই আপনি কিন্তু একবারও বলবেন না, মানে ভাববেন না যে আপনার মেয়ে এই বাড়ির মানে অযোগ্য, সেটা আপনি ভাববেন না, আপনার মেয়ে এই বাড়ির যোগ্য, বুঝতে পেরেছেন তো? যোগ্য বউ আমাদের বাড়ির। আর তখন পার্বতীর বাবা বলে, তা আমার মেয়ে থাকবে কোথায়? আমি শুনেছি নতুন এই বাড়িটা মানে কিনেছে, কিন্তু ওরা কি এখানে থাকবে নাকি তোমাদের সঙ্গে তোমাদের বাড়িতে থাকবে? তখন সর্বজিৎ বলতে থাকে, না ঠাকুর মশাই, এখন এখনো এসব ঠিক হয়নি যে কোন বাড়িতে থাকবে। আর তখন পার্বতীর বাবা বলে, এ ব্যাপারেও আমি কোনো কথা বলবো না। আর তারপরে বলে, স্বতন্ত্রের উপর আমার পুরো ভরসা আছে। আর তারপর দেখা যাবে স্বতন্ত্র যেখানে মনে করবে যে যেখানে থেকে ভালো থাকবে সেখানেই ও থাকবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শ্বশুর বাড়িতেই মেয়েদের সবার মানে সবাইকে থাকাটা, সবাইকে নিয়ে থাকাটা উচিত। আর তারপর দেখা যায় বলতে থাকে, তাছাড়া সর্বজিতের তো মানে কতদিন আগেই আহ এত বড় একটা ধাক্কা খেয়েছে সর্বজিতের বউ, তাই ভাবছিলাম যে ওদের ওখানে গিয়েই থাকলে বোধহয় ওদের ভালো হবে, আহ একটা সঙ্গীও পেয়ে যাবে। তো একাকিত্ব ভাবে বলছিল যে তার মনের অবস্থাটা বুঝতে পারি, তার একজন সঙ্গী দরকার, আর সেখানে থাকলে খুব ভালো থাকবে স্বতন্ত্র আর পার্বতী সেখানে থাকলেই ভালো হবে। কমলিনীকে বলে, আর তোমাকে মা, তোমাদেরও অনেক ধন্যবাদ, তোমরা এতদিন স্বতন্ত্রকে দেখেছো, এবার আমার মেয়েটাকেও দেখো। আর কি নাম মা? আর তখন কমলিনী বলে, আমার নাম কমলিনী, আপনার মেয়েকে দেখার জন্য তো আপনার জামাতা রয়েছে, হবে কেন, সেই দেখে রাখতে পারবে, তেমন কোনো প্রয়োজন হবে না মিশুমশাই। আর তারপর দেখা যাবে কুর্চি বলতে থাকে, আর আপনার মেয়ে তো যথেষ্ট বয়সও হয়েছে, সে নিজেই নিজেকে দেখতে যথেষ্ট এক্সপার্ট। আর এমন কথা শুনে অবাক হয়ে যায়। আর তখন বলে, বলছি যে বউর মতো যে তার যে খুব একটা লজ্জা শরম আছে এমনও তো নয়। আর তখন পার্বতীর বাবা বলে, আসলে মেয়েটা তো সংসার সামলাতো, আর ঠিক সময় তো বিয়েটাও দিতে পারেনি, তাই না? কেন যে পারিনি সেটা তো আহ যাকে এই সমস্ত কথা নয় নাই বললাম, সেই প্রসঙ্গেও যাব না। তখন বলে, ঈশ্বর যখন মানে যা চেয়েছেন তাই ভালো মনে করেছেন, বিয়েটা তো প্রথমেই হবার কথা ছিল নতুনের সাথে, আর এতদিনে এসে সেই বিয়েটা হয়েছে, আসলে বিধির বিধান। আর তখন বলে, খণ্ডাবে কে, কারো সাধ্য নেই। তারপর এমন কথা শুনে নতুন তাকিয়ে থাকে পার্বতীর বাবার দিকে। আর তখন পার্বতীর বাবা বলে, যার সাথে যার লেখা থাকবে সেটা যেভাবেই হোক সেটা তো হবেই, তাই না? তখন নতুন বলে, ঠাকুরমশাই কিছু কথা আপনাকে আমার বলা দরকার। তখন তো পার্বতী ভয় পেয়ে যায় যে কি না কি বলে দেয়, তার জন্য ভয় পেয়ে যায়। আর তখন দেখা যাবে আহ পার্বতীর বাবাও অবাক হয়ে যায় আর বলে, হ্যাঁ বাবা বলো, বলো তুমি কি বলতে চাও। আর তখন দেখা যাবে পার্বতী নতুনের কাছে যায় আর গিয়ে বলে, তুমি আর যাই বলো ওই কথাগুলো কিন্তু তুমি বলো না, আমার বাবা আমার বাবা কিন্তু এই আঘাতটা সহ্য করতে পারবে না। আর তখন নতুন বলে, তার দায় আমার নয়, আমি তো তোমাকে এই বিয়েটা এই বিয়েটা করিনি। আর তখন বলে, আমাকে উল্টো উল্টো এই বিয়েটার ভিতরে ঢোকানো হয়েছে আমার ইচ্ছের বিরুদ্ধে, আমার মত তো একবারও কেউ জানতে চায় হাতের পুতুল নয়, আমাকে যেভাবে নাচানো হবে আর আমি সেভাবে নাচবো, আর ওরা বলবে তেমনটাই করব।
তাই না? আর তারপর বলে, উনি তোমাকে যখন আমাদের মধ্যে ঠেলে দিয়েছিল তখন ওনার আগে বোঝা উচিত ছিল যে আমার আমার পরিবারে তোমার যোগ্যতা আছে কিনা, আমার জীবনে তোমার গ্রহণযোগ্য আছে কিনা, সেটা ওনার বোঝার উচিত ছিল। ওনার বোঝার উচিত ছিল যে আমাদের প্রত্যেকের আহ তার তার মতন জীবনটাকে গুছিয়ে নিয়েছি, তাই না? আর তখন বলতে থাকে, সেখানে তোমার জায়গা নাও থাকতে পারে, কিন্তু তিনি তো তিনি তো সেটা বুঝতে পারেননি। সেটা যখন তিনি বুঝতে পারেননি তাহলে সমস্যাটা তো আমার নয়। তখন এমন কথা শুনে তো পার্বতী বলতে থাকে, তখন মনে পড়েনি, কিন্তু কিন্তু এখন এখন তো তখন তো তুমি কিছুই বলনি, এখন আর বলে কোনো লাভ নেই, পুরো ব্যাপারটা অন্যদিকে ঘুরে যাবে। আর তখন এদিকে অনন্যা বলে, আচ্ছা তোমরা দুজনে মিলে কি কথা বলছো বলো তো? পার্বতী, তোমার যদি কিছু বলার থাকে তুমি আলাদা করে আমাকে বলতে পারো, আমি তো তোমার যা হই। আর তখন নতুন বলে, ঠাকুরমশাই একটা কথা খুব পরিষ্কার করে আপনাকে আমি বলতে চাই, এই যে আপনি তত্ত্বগুলো নিয়ে এসেছেন এগুলো নিয়ে ফেরত চলে যান। এমন কথা শুনে অবাক হয়ে যায় সবাই। এদিকে তখন পার্বতীর বাবু বলে, কি বলছো বাবা, এগুলো ফেরত নিয়ে যাব? এই বাড়িতে আমার মেয়ের বিয়ে হয়েছে, এগুলো ফুলশয্যার তত্ত্ব। আজ এই জামা কাপড় পরে তোমাদের ফুলশয্যা হবে, তোমরা ফুলশয্যা করবে। আর তখন দেখা যায় পার্বতীর বাবা আরো বলে, সেরকমই তো নিয়ম, সেটাই তো লোকাচার, তাই না? আর তখন বলে যে আমি একজন বৃদ্ধ মানুষ, পাড়ার কয়েকজনকে নিয়ে এসেছি এই লোকাচারটা পালন করার জন্য, তুমি করবে না। আর তোমার অনেক থাকতে পারে বাবা, আমি গরিব, আমার যা সামর্থ্য আমি তাই নিয়ে এসেছি নিয়ে এসেছি, কিন্তু আমি গরিব বলে যে আমার নিয়ম কানুন নেই তা তো নয়। তুমি এটাকে অসম্মান করো না বাবা, এটাকে অসম্মান করো না। তখন বলে, আমি জানি তোমরা অনেক দান, মানে অনেক দান করো, অন্যের কাছ থেকে তোমরা কিছু নাও না, আর আমাকে আমার আমার তোমাকে দেওয়ার বা কি সাধ্য বলো, আমি তো তোমাকে এত দিব সেই সাধ্য আমার নেই। ওর মা ওর মা গ্রামের কিছু মহিলাকে নিয়ে এগুলো খুব সুন্দর করে সাজিয়ে পাঠিয়েছে, তুমি সেটার অপমান করো না। আর তখন বলে, আমাকে আমাকে কোনো বিধি বিধানে আটকে রেখো না স্বতন্ত্র। আর বলে, যতটুকু পেরেছি ততটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী ততটুকুই করেছি, আর আমাদের কি বা এমন সামর্থ্য বলো, আমার কিছুই এত সামর্থ্য নেই। তখন বলতে থাকে যে পার্বতী মা, তুমি সকলকে প্রণাম করে এই প্রণামীগুলো দিয়ে দিও, ঠিক আছে? তখন পার্বতী বলে, ঠিক আছে বাবা। এরপর পার্বতীর বাবা বলে, আমাদের এখানে তো এত বড় বড় কলকাতা মানে কলকাতার মতো দোকান নেই, তাই যা পেরেছি সেগুলোই এনেছি, সেগুলোই তোমরা নিও। আর তারপর বলতে থাকে যে তবুও তবুও একদিন পড়লেও আমার মেয়েটার কল্যাণ হবে। জানো তো, নতুন এই সমস্ত কথা শুনে হাঁ করে তাকিয়ে থাকে। পার্বতীর বাবা বলে, সেই জন্য এগুলো এনেছি। আর তখন নতুন বলে, আপনি তো আমার কোনো কথাই শুনছেন না ঠাকুর মশাই। আমি তো আপনাকে আপনার এই যে সাধ্য এগুলো তো বলছি না, আপনার সাধ্য সিদ্ধির কথা বলছি না। সর্বজিৎ বলে, আমি কি বলছি কি, এই কথাগুলো ওনাকে অন্য কোথাও নিয়ে গিয়ে বললে হতো না? আর তখন নতুন বলে, কেন এই পুরো বিষয়টা অন্য কোনো জায়গায় হচ্ছে না, সকলের সামনে হচ্ছে, সুতরাং আমার মনে হয় পুরো বিষয়টা সকলের সামনেই হওয়া দরকার। তখন পার্বতী ভয় পেতে থাকে। আর তখন পার্বতীর বাবা বলে, কি হয়েছে বাবা, আমার তরফ থেকে কি কোনো ত্রুটি হয়েছে? পার্বতী বলে, না বাবা, তোমার তরফ থেকে কিছু ত্রুটি হয়নি, তোমার কোনো ত্রুটি হয় কোনো দোষ হয়নি। পার্বতীর বাবা বলে, নতুন আমাকে কি বলতে চায়? নতুন তখন বলে, আমার তো যা বলা আমি পরিষ্কার করে বলছি ঠাকুর মশাই, আপনি তো শুনতে চাইছেন না। সকলের সামনে দাঁড়িয়ে আমি বলছি, এই বিয়েটা আমি অস্বীকার করি, এই বিয়েটা আমি মানি না। এমন কথা শুনে তো পার্বতীর বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে তো বড় বড় চোখ করে হাঁ করে তাকিয়ে থাকে। তখন সেখানে থাকা গ্রামের লোকজনও দাঁড়িয়ে পড়ে। আর তখন নতুন বলে, খুব পরিষ্কার করে বলছি, এই বিয়েটা আমি মানি না। তখন কেন বাবা, আমার মেয়ে কি কোনো দোষ করেছে? এই কথাগুলো কেন বলছো? এই কথাগুলো বলার অর্থ? আর তখন বলে, বিয়ের পর এরকম একটা ভয়ঙ্কর কথা বলার মানেটা কি? তখন নতুন বলে, বিয়েটা কি হয়েছিল ঠাকুর মশাই? আপনি তো শাস্ত্র মানেন ঠাকুর মশাই, তাহলে? আর বলে, ওই বন্ধ ঘরের পিছনে সকলের চোখের আড়ালে আপনি কি জানেন আমি আপনার মেয়ের সিঁথিতে সিঁদুর দিয়েছিলাম? আপনি শুধুমাত্র আমার মেয়ের কথা শুনেছেন, আমার কথা আপনি শোনার চেষ্টাই করেন। বিয়ের মন্ত্র পড়া হয়েছিল, হ্যাঁ হয়েছিল, অগ্নিকে সাক্ষী রেখে সাত পাক ঘোরাও হয়েছিল। মতে অগ্নিকে সাক্ষী রেখে সাত পাক ঘোরা না হলে সেই বিয়েটা মান্যতা পায় না, সেটা কি আপনি জানেন না? আর তখন বলে, আপনি বলুন এবার, আপনি বলুন, এই বিয়ে কি সম্পূর্ণ হয়েছে? এই বিয়ে কি সম্পূর্ণ? পার্বতীর বাবা বলে, এখন এই কথাগুলো উঠছে কেন বাবা? তোমরা তো এত কিছু মান্য করো, সেটাও তো আমার জানা ছিল না। এরকম লোকাচার কিছু বাকি থাকে তাহলে তোমরা যখন ইচ্ছে সেরকম আহ সেরকম ভাবে আমি লোকাচার ব্যবস্থা করতে পারো। আর তখন বলে যে সেটা তো করার সুযোগ তো এখনো হারিয়ে যায়নি, এখনো করতে পারবে। তাই বলে আমার মেয়েকে আমার মেয়েকে অসম্মান করবে না, আমার মেয়ের সঙ্গে তোমার বিয়েটা সিদ্ধ নয়, এই কথাটা তুমি বলো না। তখন দেখা যায় নতুন বলে, একশো বার বলবো ঠাকুর মশাই, আপনাদের আপনাদের মতোই তো এই বিয়েটা সিদ্ধ হওয়া উচিত না। আর তখন বলে, তোমরা তো এই সমস্ত মানো না, আজকালকার দিনের মানুষ তোমরা, তোমরা তো বলো যে মনের মিলই হচ্ছে আসল মিল, আসল বিয়ে। আর তখন নতুন বলে, ঠিক ঠিক। আর তারপর বলি, মনের মিলই হচ্ছে আসল মিল, কিন্তু আপনারা মানেন কি? আপনারা তো মানেন না, আপনারা এটা মানেন না। আপনার মেয়ের সঙ্গে যে আমার মিল আছে, হয়েছে কোনোদিন আপনার মেয়ের সাথে? যদি তাই হতো তাহলে আপনি আপনার মেয়ের বিয়ের মানে বিয়ে ঠিক করলেন কি করে অন্য কারোর সাথে? কি করে বিয়ে ঠিক করলেন? তার বলে আপনার মেয়েও সেই বিয়েতে মত দিয়ে সেই বিয়েতে মত দিয়ে বিয়ে করতে যে পৌঁছে গেল, সেটা কিভাবে করলো বলুন? যদি সেই পাত্র অ্যারেস্টেড না হতো তাহলে সেই বিয়েটা কি সিদ্ধ হতো? আপনার মেয়ে শ্বশুর বাড়িতে থাকতো তাহলে তো সেই বিয়েটা সিদ্ধ হতো। হচ্ছে কমলিনী বলতে থাকে, এমন কথা বলো না ঠাকুরপো, তুমি পার্বতীকে মানে এই মেয়েটাকে অসম্মান করো না, আর তার বাবাও তো এখানে রয়েছে, তাকেও তুমি অসম্মান করো না। তখন দেখা যায় নতুন বলে, সেই কথাগুলো তো আগেই হয়ে গেছে, আগেই পরিষ্কার। তখন অনন্যা বলে, পার্বতীকে মেনে নিতে অসুবিধাটা ঠিক তোমার কোথায়? আর তখন নতুন বলে, সেই কৈফিয়ত অন্য কাউকে দিতে আমি বাধ্য নই। আর তখন বলে, বাহ, তুমি কিছু বলবে না? আর সর্বজিৎকেও বলে যে তুমি কিছু বলবে না? এরপর বলে, আমি কি করে কিছু বলবো, বিয়েটা তো দুজন অ্যাডাল্ট মানুষের মধ্যেই হয়েছে, আর আর ওটা তো ওরা বুঝবে, তাই না? আগে তো ভেবেছিলাম নতুন সিঁদুর পরিয়ে পার্বতীকে বিয়েটা করেছে, কিন্তু এখন তো জানতে পারছি আর দেখতেও পারছি যে পার্বতী নিজেই নাকি নিজের সিঁথিতে সিঁদুর দিয়েছে। তাহলে এই বিয়েটা তো হতে পারে না, সুতরাং এর জন্য তো বিয়ের দায়িত্বটাও ওর, কিন্তু সেটা তো নতুনের হতে পারে না। এদিকে কমলিনী শাশুড়ি লক্ষ্মী বলে যে আচ্ছা, এই যে নতুন গ্রাম বয়ে এসে বৌমাকে গাড়িতে করে নিয়ে এসেছে, তারা তো তখন জানে যে বিয়েটা হয়ে গিয়েছে, তাই না? সেটাই দায়ভার তো এখন এড়াতে পারে না। এখন কি জোয়ানে জোয়ানে সবাইকে বলতে হবে যে সিঁদুরটা সে নিজে পরেছে, নতুন পরিয়ে দেয়নি? এখন যাই ঘটে যাক না কেন, এখন যখন একবার বিয়েটা হয়ে গিয়েছে, বউ যখন একবার নতুনের বাড়িতে আহ রাত্রিবাস করেছে, তখন তো আমাদের এই বিয়েটা মান্য করতেই হবে, তাই না? তখন এমন কথা শুনে নতুন তো রেগে যায়, আর তারপর কুর্চিও রেগে যায়। কুর্চি তখন বলে, কারো বাড়িতে রাত্রিবাস করলে সেটা বিয়ে হয়ে যায় না মা। অনন্যা তখন বলে, আচ্ছা তোমার কিসের আপত্তি কুর্চি, তুমি কি তোমার বৌদির পক্ষ নিয়ে কথা বলছো? কুর্চি তখন বলে, হ্যাঁ তেমনটাই। তখন বলে, এখন যখন খোলাখুলি সবকিছু হয়ে গেছে তখন এই কথাটা গোপন করা রাখার আর কোনো মানে নেই। তো সবার সামনে বলেইছে, স্বীকারই করেছে, তিনি সবাইকে বলে দিয়েছেন যে নতুনদা আমার বৌদি ভাইকে ভালোবাসে, ওদের মধ্যে বিয়ে হোক আর নাই বা হোক, নতুনদা কোনোদিন অন্য কাউকে তার স্ত্রীর মর্যাদাটা দিতে পারবে না। পার্বতীর বাবা বলে, তোমরা যে কি বলছো আমার মাথায় তো কিছুই ঢুকছে না। নতুন তখন বলে, সবকিছু আপনার মাথায় ঢুকানোর কোনো দরকার নেই ঠাকুর মশাই, আপনি আপনার মেয়ের বিয়েতে আমাদেরকে নিমন্ত্রণ করেছিলেন, সেই নিমন্ত্রণ সম্মান জানিয়ে আমরা সেখানে সমস্ত মানে আমরা সবকিছু অ্যাটেন্ড করতে গিয়েছিলাম, কিন্তু যেহেতু সেখানে একমাত্র একমাত্র সেখানেই আমি অবিবাহিত ছিলাম, আপনার মেয়েকে উদ্ধার করার জন্য আপনি আমাকে তার জন্য সাহস পান।
তখন দেখা যাবে সেই কথাগুলোই ভাবতে থাকে আর সমস্ত কিছু ভাবতে থাকে আগে যা ঘটেছে, পার্বতী যা সিঁদুর পরিয়ে নিজে নিজে কিভাবে সিঁদুর পরে বেরিয়েছে সবটা। আর তখন বলতে থাকে, সে কথা তো আপনি অস্বীকার করতে পারেননি, কিন্তু সেখানে আপনি যে বলেছিলেন, আর আমি কিন্তু সেখানে সেখানে রাজি হইনি পার্বতীকে বিয়ে করতে, আর আমার বিবাহ না করাটা অপরাধ হতে পারে না, সেই জন্য সেই জন্য আমাকে যে হাড়ি কাটে মাথা দিতে হবে সেটা তো নয়। আমার সঙ্গে আলাদাভাবে কথা বলতে চাই, তার জন্য বন্ধ ঘরের মধ্যে আলাদাভাবে কথা বলতে গিয়েছিল। আর তখন সেই কথাগুলোই ভাবতে থাকে যে কিভাবে কথা বলেছে, সেখানে গিয়ে কিভাবে সিঁদুর পরিয়েছে। তখন বলে, আমি যখন সিঁদুর পরতে বাধ্য হইনি, সিঁদুর পরতে অস্বীকার করেছি, তখন আপনার মেয়ে নিজেই নিজেই সিঁদুর পরেছে, এই দায়ভার তো আমার হতে পারে না। আর তারপর দেখা যাবে যে পার্বতীর বাবা বলে, কথা তুমি আগে বলনি কেন? তখন তো তুমি চুপ করেছিলে, কোনো কথা বলনি, তার মানে তুমি যে চুপ চুপ করেছিলে, তার মানে তো আমরা ধরে নিয়েছি যে তার জন্য সম্মতির লক্ষ্যে এভাবে অপমান করার কোনো অধিকার নেই তোমার নতুন। আর তারপর পার্বতী বলে, বাবা তুমি চিন্তা করো, আমি এই বিয়েটা থেকে এক চুলও নড়বো না, এই সম্পর্ক থেকে আমি একটুও বের হব না, আমি কোথাও যাব না, আমি এই বাড়িতেই থাকবো, এই সংসারই থাকবো, সংসার করবো। মুখে এমন কথা শুনে হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে নতুন খুব বেশি রেগে যায়, রেগে গিয়ে তখন ইচ্ছে মতো ধোলাই দেয় আর নিজেই সুইসাইড করার ভয় দেখায়, আর সে বাড়ি থেকেও বেরিয়ে যাবে। আর সবকিছুর বিপক্ষে দেখা যাবে এদিকে পার্বতী বের হতে বাধ্য হয়। পার্বতী তখন গুছিয়ে গেছে তার বাবার সাথে বেরিয়ে। বন্ধুরা, এমনটা কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।